নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজ রবিবার, ঘড়িতে এখন বাজছে 6:30। সকলকে সুপ্রভাত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। গত পরশু মানে শুক্রবার আর শনিবার সকালের দিকে একটু বৃষ্টি হয়েছে। বৃষ্টি কিন্তু সেভাবে হয়ওনি, কিন্তু ওয়েদারের মধ্যে একটা আমূল পরিবর্তন হয়েছে। প্রচণ্ড গরম চলছিল, তার মধ্যে বেশ কিন্তু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বেশ ভালো লাগছে, মনোরম ওয়েদার। সকালবেলা এখন চা নিয়ে বসে পড়েছি আর বেটুর জন্য তৈরি করে নিয়েছি কর্নফ্লেক্স। আজকেও সকালের দিকে কিন্তু এখনও মেঘলা মেঘলা ওয়েদার হয়ে আছে। সূর্যদেব দেখা দিয়ে দিয়েছেন, কিন্তু তাহলেও একটা মেঘলা মেঘলা ভাব রয়েছে আর বেশ ঠান্ডা ঠান্ডা ভালো লাগছে। আর এখন চলে এসেছি সবজি কাটার জন্য। এখানে অনেক রকমের সবজি রয়েছে, আগের দিন আনা হয়েছিল, যেগুলো আমি আপনাদের সঙ্গে আগে শেয়ার করেছি। তো অনেক তো সবজি রয়েছে, এই সবজি থেকেই কিন্তু সবজিগুলো এখন কেটে নেব। আজকে অনেক রকমের সবজি কেটে নেব, তার কারণ আজকে এই ঠান্ডা ওয়েদার একটা Special menu হবে। অনেকে অবশ্য পছন্দ করেন, আর আমার পরিবারের অনেকে আবার অপছন্দও করেন। তো শিম টিম তো রয়েছে, শীতকালীন অনেক রকম সবজি রয়েছে, সেই সবজিগুলো এখন কেটে নিচ্ছি। আর এখানে যে পাট শাকও রয়েছে, সমস্ত সবজিগুলো আমি এখানে রেডি করে রেখে দিলাম। তারপর এখন চলে এলাম ছাতে। সকাল সকালই আজকে ছাতে চলে এসেছি, কেননা আজ রবিবার, এক্সট্রা অনেক কিছুই কাজকর্ম থাকে। আর আগের দিন বলছিলাম না যে একটা অ্যাডিনিয়াম গাছ নিয়ে আসা হয়েছে নার্সারি থেকে, তো সেই গাছটাকে একটা এখন বড় পাত্রের মধ্যে মানে বড় টবে বসাবো। সেজন্য প্রথমে ড্রেন সিস্টেমটা করে নিলাম, মানে জল যাতে ভালো করে নিকাশি হয় টব থেকে। তো সেজন্য প্রথমে ওই রকম কিছু খোলামকুচি দিয়ে দিলাম। খোলামকুচি মানে টবই ভাঙার যে অংশগুলো থাকে সেগুলো। আর এটাকে না বেশি আমি কিছু করছি না, গাছটাকে জাস্ট টবটা চেঞ্জ করে দিচ্ছি। তার কারণ গাছটাতে দেখতেই পাচ্ছেন অনেক ফুল ধরে রয়েছে। প্রথমে কিছু বালি মাটি আমি দিয়ে দিলাম। বালি দেওয়ার পর তারপরে একটু দিয়ে দিয়েছি কাঠকয়লা, আর তারপরে ওপর পোর্শনটা দিচ্ছি একটু মাটি।
তলাটায় বালি দিলাম যাতে এই টবের মধ্যে জল যাতে না দাঁড়াতে পারে সেজন্য। এখন মাটিটাকে ভালো করে এইভাবে একদম প্রস্তুত করে নিচ্ছি, তারপর ওপরের পোর্শনটাতে মাটি দেব। আর অল্প একটু ভার্মি কম্পোজও দিয়ে দিয়েছি। আর একদম ওপরে আমি দিয়ে দেব কাঠকয়লা অল্প কিছু ছিল সেটা। আর এই যে এইভাবে আমি বসিয়ে দিয়েছি গাছটা। এই যে ফুলগুলো সুন্দর করে ফুটে রয়েছে, অনেক কুড়িও রয়েছে। আর এই টবের মধ্যে যেই গাছটা ছিল সেই গাছটাকে আমি অন্য একটা পাত্রের মধ্যে, মানে অন্য একটা টবে বসিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেবো একটু জল। তারপর এখন চলে এলাম ছাদে, জামা কাপড় মেলা হয়ে গেছে, স্নান হয়ে গেছে, ফুল তোলার জন্য চলে এসেছি। আজকে এই ইয়েলো কালারের ফুল গাছটাতে রয়েছে অনেক ফুল। এই ফুলটার নাম আমি ঠিক জানি না, ঠাকুর প্রণাম করব সেজন্য ফুলগুলো তুলে নিচ্ছি। এখন পেঁয়াজ কেটে নেব। আর এই মিক্সার জারের মধ্যে নিয়ে নিয়েছি তিল। তিলটা শুকনো অবস্থায় ঘুরিয়ে নিয়েছি। তারপর এখন জল দিয়ে দিলাম অল্প করে। পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর নুন তো থাকবেই, ভালো করে মেখে নিলাম। দিয়ে রিফাইন্ড অয়েল গরম করে এখন কড়ার মধ্যে এভাবে তিলটা রান্না করছি। বেশিরভাগ দিনই তিলের বড়া হয়, তো আজকে ভাবলাম এভাবে তিলের ঝুড়ো বানাই। তো এটা একটু হতে সময় লাগে, আঁচ কমিয়ে ভালো করে অনেকক্ষণ ধরে সময় নিয়ে এটা তৈরি করতে হয়। আর আজকের দেখুন কি রান্না হয়েছে, যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, বললাম না সকালে যে স্পেশাল আজকে menu আছে, এখানে রয়েছে খিচুড়ি, দুপুরে ভাতও হয়েছে রান্না, এখানে রয়েছে এঁচোড়ের তরকারি, আর এটা হচ্ছে বাঁধাকপি, বাঁধাকপি আর গোল গোল আলু ভাজা হয়েছে, এটা হচ্ছে খিচুড়ির জন্য। এবার পরিবারের সকল সদস্য খিচুড়ি খেতে পছন্দ করেন না, সেজন্য ভাতও হয়েছে, এঁচোড় হয়েছে, পাট শাক হয়েছে, আর পটল ভাজা হয়েছে, আর এটা হচ্ছে আমের চাটনি। আর এখন তো এই তিলের ঝুড়োটা করলাম, মানে তিলের এই ভাজাটা। আর খিচুড়ির জন্য অবশ্যই রয়েছে ডিম ভাজা।
এই হচ্ছে আজকের দুপুরের আমাদের লাঞ্চ menu. দুপুরের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর এখন বসে গেলাম একটা লেবু নিয়ে। আপনাদের অনেকের মনে প্রশ্ন হতে পারে, এই অসময়ে লেবু কোথা থেকে পেল? অসময়েও এখন আর সময় অসময় বলতে কিছুই বোধহয় হয় না। গাছের মধ্যে কয়েকটা লেবু ছিল, তো সেখান থেকেই এই একটা পাড়া হয়েছে, আর বাকিগুলো হলুদ হয়ে গেছে, একদম একটু শুকনো শুকনো হয়ে গেছে। যেহেতু অনেক দিন হলো তো গাছের মধ্যে রয়েছিল, এগুলো হয়তো পরে হয়েছিল। মানে সব ফল ফুল তো একসঙ্গে হয় না, আগে পরে তো হয়, সেই রকমই বোধহয় হয়েছিল। তো সেজন্য এগুলো একটু দেরি করেই পাড়া হয়েছে। আর যেহেতু এতদিন তো ঠান্ডার সিজন যাচ্ছিল, আর ঠান্ডার সময় দেখবেন টক জাতীয় খাবার খেতে অত ভালো লাগে না আমাদের। যদিও ঠান্ডার সময় কিন্তু কমলা লেবুটা খুবই পাওয়া যায়। তো এটা তো বাতাবি লেবুটা তো শরৎকালের সাধারণত হয়ে থাকে, তো এটা একটু সিজনের শেষের দিকে হয়েছিল, গাছে কয়েকটা ছিল, সিজনের শেষের দিকে হওয়াতে সেজন্য এখন এটা গাছ থেকে পাড়া হয়েছে। তো ঠান্ডার সময় কমলা লেবু যেহেতু কেনা হচ্ছিল, সেজন্য এই লেবুটার দিকে অত কারো পাড়ার কথা খেয়ালও ছিল না। আর তার থেকেও বড় কথা, লেবুটা পারলে আবার ছাড়ানোর ব্যাপার থাকে। অনেকে আমরা কিন্তু ভয় পাই যে লেবুটা কিভাবে ছাড়াবো, অনেকে পছন্দ করেন না। আমার পরিবারের অনেকজন সদস্যই রয়েছেন, তারা কিন্তু পছন্দ করেন না একেবারেই। অতএব এই বাতাবি লেবুর ছাড়ানোর দায়িত্বটা কিন্তু আমার ওপরই বর্তায়, মানে আমি সাধারণত এটা করে থাকি। অনেকে ভয় পায়, হয়তো আমার পরিবারের সদস্যদের মতো অনেকজনই হয়তো ভয় পেয়ে থাকেন। তো আমি যেভাবে লেবুটা ছাড়ালাম, আপনারা যদি সেভাবে ট্রাই করেন নিশ্চয়ই পারবেন। আর দেখুন, আমি এভাবে লেবুগুলোর কোয়া বার করে নিলাম। আর বেটু এখানে ওর খেলনার জিনিসপত্র নিয়ে খেলতে শুরু করে দিয়েছে। যেহেতু স্কুল নেই, ছুটি, সারাক্ষণ ইলেকট্রনিক্স গ্যাজেটের মধ্যেই তো আমাদের দৃষ্টি আকর্ষণ হয়ে থাকে, তো সেখানে বাচ্চাদের তো আর কিছু বলারই কথা নয়। তো সেজন্য ওকে বললাম, তোর খেলনাগুলো নিয়ে খেল এখন। তাই ও ওগুলো নিয়ে এখন খেলছে, যদিও বেশিক্ষণ সময় ধরে ও এটাকে নিয়ে খেলা করবে না। এখন একেবারে চলে এসেছি বিকালে। বিকাল মানে ঠিক সন্ধ্যের আগে বেশ কিছু বাঁধাকপি ঝিরিঝিরি করে কেটে নিলাম। আর সন্ধ্যার সময় এখন তৈরি করে নিচ্ছি বাঁধাকপির পকোড়া। বেশ কয়েকটা তো বাঁধাকপি ছিল, তো অনেকদিন পকোড়াও করা হয়নি। পরিবারের সকলেই কিন্তু বাঁধাকপির পকোড়া খুবই পছন্দ করেন, সেজন্য আজকে সন্ধ্যের সময় বাঁধাকপির পকোড়া তৈরি করে নিচ্ছি পরিবারের সকলের জন্য। আর এই বাঁধাকপির পকোড়াটা তৈরি করতে কিন্তু বেশ খানিকটা সময়ও লাগে, ধীরে সুস্থে করতে হয় তো।
अच्युतं केशवं कृष्णदामोदरम् अच्युतं केशवं कृष्णदामोदरं रामनारायणं जानकीवल्लभं रामनारायणं जानकीवल्लभं। कौन कहते हैं भगवान आते नहीं, कौन कहते हैं भगवान आते नहीं, मीरा के जैसे बुलाते नहीं।
প্রথম ব্যাচের পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেল। এইবার একে একে সমস্ত পকোড়াগুলো আমি এইভাবেই ভেজে নেব। আর গরম গরম পকোড়া আমার ভাজা ফার্স্ট ব্যাচ কমপ্লিট হয়ে গেছে। এখন গরম গরম পরিবারের সকলকে পরিবেশনও করে দেওয়া হবে। প্রথম ব্যাচ তো হয়ে গেছে পকোড়াগুলো ভাজা, আর এটা তো সেকেন্ড ব্যাচ হচ্ছে, আর আর একবার হবে, মানে থার্ড ব্যাচ ভাজা হবে পকোড়াগুলো। এরই মধ্যে আমি পরিবারের সকলকে মুড়ি পরিবেশন করে দিয়েছি। আজকে সন্ধে টিফিনে রয়েছে পকোড়া আর মুড়ি। যদিও অনেকজন সদস্য রয়েছেন, তারা কিন্তু পকোড়ার সঙ্গে মুড়ি অতও পছন্দ করেন না, চা বা কফির সঙ্গেই বেশি পছন্দ করেন। এখন বসে গেছি আমি, এরপর তৈরি করে নেব চা। সবাইকে শুভরাত্রি জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে। নমস্কার।